দক্ষিণ আফ্রিকার দুই শতাধিক প্রবাসী পেশাজীবীদের নিয়ে প্রথমবারের মতো দিনব্যাপী আলোচনা সভার আয়োজন করল এ দেশটির বাংলাদেশ দূতাবাস। রাষ্ট্রদূতের বাসভবন বাংলাদেশ হাউসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মতবিনিময় সভা এবং মধ্যাহ্নভোজের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়েছে এই সভাতে। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
দক্ষিণ আফ্রিকা বসবাসরত দুই শতাধিক পেশাজীবী নিয়ে প্রথমবারের মতো আয়োজিত হয় মিটিং উইথ প্রফেশনাল। পরিচিতি পর্ব শেষে শুরু হয় মতবিনিময় সভা। এ সময় স্বাগত বক্তব্য দেন রাষ্ট্রদূত শাহ আহমেদ শফি। এরপর নিজেদের কর্মক্ষেত্র নিয়ে বিস্তর আলোচনা করেন সভায় আগত শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষেরা। জানান বিভিন্ন সুবিধা, অসুবিধা ও সমস্যার সম্ভাবনার কথা।
আমরা অনেক ইয়াং অবস্থায় ছিলাম, তখন ইয়াং ছিল অনেকে, এখন আমরা বুড়ো হয়ে গেছি, কারণ প্রায় চৌত্রিশ বছর এই দেশে আছি।
আমরা বাংলাদেশ যারা সাউথ আফ্রিকায় আছি তারা সকলেই আমরা মনে করি বাংলাদেশ হাই কমিশন বাংলাদেশিদের অভিভাবক।
অতীতে আমরা কখনো এরকম মত বিনিময় অনুষ্ঠান পাই নাই।
বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ লেসোথোর পক্ষ থেকে আমাদের মাননীয় হাইকমিশনার সহ সকল বাংলাদেশিকে আবারও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের নিয়ে নতুন একটি ফেডারেশন গড়ে তোলার প্রস্তাব রাখেন রাষ্ট্রদূত, যার সম্ভাব্য নাম প্রস্তাব করা হয় Bangladesh Federation of South Africa. প্রাথমিক আলোচনায় সে প্রস্তাবের সাড়াও দেন আমন্ত্রিত প্রবাসীরা।
অনেককে আমার আইডিয়া শেয়ার করেছি এবং এটা নিয়ে আমরা আবার বসবো বিভিন্ন গ্রুপের সাথে, যাতে একটা একটা প্যান বাংলাদেশ অ্যাসোসিয়েশন হয়, বা আমি জাস্ট নাম একটা প্রস্তাবনা রাখলাম Bangladesh Federation of South Africa.
সভা শেষে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক আয়োজন। নুরুল আলম, Jamuna news, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা।